এটা হচ্ছে কুমড়ো ফুলের বড়া, এটা হচ্ছে একটা লঙ্কার বড়া, এটা হচ্ছে শুক্তো।
হ্যাঁ,
এখন গরম মোটামুটি পড়তে শুরু করেছে, তো গরম মানে হচ্ছে শুক্তো। এটা হচ্ছে পুঁই শাক দিয়ে, পুঁই শাক দিয়ে মুসুর ডাল।
মুসুর ডাল, পাতলা
আর এটা হচ্ছে কি লাইলন টিকা মাছ সর্ষে বাটা দিয়ে
তেলাপিয়া, লাইলন টিকা, সর্ষে বাটা ঝাল, হ্যাঁ হ্যাঁ টমেটোর চাটনি, আর এখানে আছে এঁচোড় চিংড়ি।
টমেটো চাটনি, বাস। এঁচোড় চিংড়ি।
তো আজকের রেসিপি হচ্ছে এই।
এই
এবার বেশি কিছু করিনি, তাও মোটামুটি অনেক হয়ে গেছে। এবার খাওয়া দাওয়া শুরু করি।
অবশ্যই।
সবার আগে নেবো ডাল।
চলো প্রথমে আগে ডাল দিয়ে খেয়ে নিই, যেহেতু এখন গরম পড়ছে তো।
ডাল দিয়ে হুম ও ডালটা হেভি হয়েছে।
হুম, রসুন রসুন দিয়েছে তো, রসুন একটা খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে।
রসুন পেঁয়াজ দিয়ে ডালটা করেছি, পুঁই শাকটা করলে রসুনটা দিই আমি। তার সাথে কুমড়ো ফুলের বড়া।
হুম, যেখানে ঘুরতে যাই না কেন, দার্জিলিং, গ্যাংটক, দীঘা, পুরী, যেখানে যাই না কেন, ঘরে গিন্নির হাতে রান্না না খেলে পরে না মন যেন শান্তি হয় না একদম, তাই তো? একদম শান্তি হয় না, মানে কি যেন একটা মিস করছি
যতই হোটেলে খাবো না কেন
যেখানে খাই না কেন। বাহ, হুম, কুমড়ো ফুলের বড়া, বাহ।
ভালোই লাগছে। লঙ্কার বড়া খেলাম,
দেখো ঝাল না লাগে আবার,
ঝাল নেই,
তাই তো?
লঙ্কার বড়া।
হুম, খুব ভালো লাগছে।
ফুলগুলো তো এরকম বড় বড়।
এই কুমড়ো ফুল, কুমড়ো ফুলের বড়া আর ডাল দিয়ে খেতে থাকি, তারপর আসছি শুক্তোতে, তাই তো? মতো ডাল দিয়ে বড়া দিয়ে খাওয়া হয়ে গেল।
হুম, এখন শুক্তো দেওয়া।
না শুক্তো না,
হুম,
ও শুক্তো কালারটা কিন্তু হেভি হয়েছে।
কালার দেখলে হবে, খেতে হবে।
হুম,
হুম, গরমকালে শুক্তো, নিম পাতা এগুলো তো ব্যাপক খেতে লাগে, শরীর ঠান্ডাও হয়, বিশেষ করে সজনে ডাঁটা।
আর পেটের পক্ষেও ভালো। হয়ে গেল খাওয়া, ডাল দিয়ে বড়া দিয়ে খাওয়া। এবার নাম হচ্ছে শুক্তো। কি গো, ভাত তো প্রায়
শেষ হতে চললো।
তাহলে আছে নাকি কিছু?
হ্যাঁ, তোমার জন্য ভাত আমার সব সময় রয়েছে।
একদম ঠিক আছে, ওকে।
হুম,
শুক্তো, হো
পেঁপেটা খাও।
দারুণ একটা ঘ্রাণ বেরোচ্ছে, মানে গন্ধ বেরোচ্ছে। হুম, কষি সর্ষে ডাঁটা হেভি লাগছে, হেভি। এরকম শুক্তো কোথাও আর হোটেল রেস্টুরেন্টে পাবেন না, যতই বড় বড় নামি দামি রেস্টুরেন্ট থাকুক না কেন, হোটেল থাকুক না কেন। আমার গিন্নির হাতে রান্না করা শুক্তো যে খাবেন না, সে একবার করে দ্বিতীয়বার চাইবেন। আর একটু দিন বৌদি।
তুমি একটু বেশি বলছো না?
না না, একদম বেশি না, যেটা সত্যি সেটাই বলছি, কিছু বেশি বলছি না।
আমি তো দেখছি তুমি অর্ধেক ভাত শুক্তো দিয়ে ডাল দিয়ে খেয়ে নিলে।
হুম হুম এটা যে খেয়ে মন প্রাণ শান্তি হয়ে গেল আমার, শুক্তো দিয়ে খেয়ে।
শুক্তো তোমার বেশিরভাগ মনে হচ্ছে অনুষ্ঠান বাড়িতেই হয়। হুম
আর ঘরেও লোকে বানায়।
হুম
মতো হয়ে গেল। কি খাবে? এটা চিংড়ি চাটনি ছিল, একটু পাঁপড় হলে ভালো হতো। আহ,
আসলে বড়াটা ভাজলাম তো ভুলে গেছি।
তার সঙ্গে বড়ি রয়েছে শুক্তোর সঙ্গে,
হুম, শুক্তো দিয়ে ভালো খেলাম। শুক্তো এতক্ষণ ডাল আর শুক্তো দিয়ে আর বড়া ভাজা দিয়ে যেটা যতটুকু খেলাম খুব ভালো খেলাম গরমের মধ্যে।
খুব ভালো খেলাম। এরপরে আর মাছটার দরকার হয় না মনে হয়, এই খেয়ে শুয়ে পড়ি।
আর এখন গরমকাল পড়ছে, যত হালকা, তার মধ্যে তো আছেই জল ঢালা ভাত, পান্তা ভাত, তারপরে এই যে তিতো হালকা দিয়ে মানে মুসুর ডাল বলো, পাতলা ডাল, দই, দই দিয়ে ভাত, তো ব্যাপক।
হুম, টক দই
মানে গরমে যত হালকা খাবার খাবে পেটের পক্ষে তত ভালো।
ততই ভালো। আর হচ্ছে টক দই আর নিম বেগুন ভাজা, ওহো
হুম, নিম পাতা শুধু বেগুন দিয়ে না, আলু দিয়েও ভাজা যায়। আলু সিদ্ধ করে নিম পাতা দিয়ে ভাজ, মানে মেখে সজনা ডাঁটা দিয়ে আমাদের মা ঠাকুমারা এরমভাবেই খেয়েছে।
খাওয়া যায়।
মানে শুধু বেগুন ভাজা দিয়ে যে নিম পাতা ভেজে খাবে তা না, সব রকম দিয়ে, শিম দিয়ে ভাজো, সব রকম সবজি দিয়ে ভাজা করে খেলে ভালো লাগে। হ্যাঁ, নিম
একটু বুদ্ধি করে কায়দা করে বানাতে হবে।
নিম পাতা তো দারুণ লাগে। হ্যাঁ, ও সব থেকে বড় কথা এই গরমকালে খালি তিতো খাও
তিতো খাও আর টক খাও।
আর টক ডাল।
দুঃখের বিষয় গিয়ে শুক্তোটা দেখাতে পারলাম না, ওই সময়টা আমি ছিলাম না, বাজারে গেছিলাম।
এখানে আলু কম, এঁচোড় বেশি,
হুম,
তবেই তো ভালো লাগবে।
আলু বেশি দিলে পরে ভালো লাগে না খেতে।
কি বলছো?
তবে কচি এঁচোড়ের একটা কষ ভাবটা থাকে, মানে তুমি যতই ভালোভাবে রান্না করো না কেন একটা কষ ভাব থাকে।
হ্যাঁ। আচ্ছা আমাকে দাও,
বুঝছো?
দাও,
ভাত নেবে তো?
অবশ্যই নেবো, মাছ রয়েছে না। আমার গিন্নির হাতের রান্না
না গো, এঁচোড়টা ভালো হয়নি, একটু মিষ্টি দিলে ভালো হতো।
না হলেও ভালো, ঘরের রান্না আর গিন্নির হাতের রান্না আকাশ আর পাতাল, আকাশ আর পাতাল।
একটু ঝোল দিই, আমি একটু চিংড়ি নিই।
চিংড়ি মাছ দাও,
হ্যাঁ নাও চিংড়ি, এই যে চিংড়ি, ঝোল দিই, তা নিয়ে নাও।
ঢেলেই দাও না, অত
তা বলবে তো যে থালা শুদ্ধ ঢেলে দাও, তাহলে তো আমাকে এতবার হাতা করে দিতে হতো না।
অত টানাটানি করার কি আছে? আহ হুম হুম
মিষ্টিটা কম হয়েছে না? এঁচোড়গুলো গলেছে ভালো।
মিষ্টি নুনের ভাগ ঠিকই আছে, মিষ্টিটা একটু বেশি ভালো হতো, তবে ঝাল ঝাল আছে, ভালো লাগছে। একদম গরমের নতুন একটা সবজি, ঠিকই আছে।
হুম, মশলাটা মনে হচ্ছে আরেকটু বেশি হতো। দেখো ফের এঁচোড়, সোয়াবিন আর ফুলকপি, এগুলোতে প্রচুর মশলা লাগে, কেরালা মশলা।
হুম, মশলা বেশি দিতে হয়।
খারাপ লাগছে না, ঠিকই আছে না?
ঠিকই আছে, আবার কি ঘরে ঘরোয়া রান্না, ঘরের রান্না আবার খারাপ কিছু?
হুম,
ঘরোয়া রান্না সবসময় হালকা পাতলাই হয়, নর্মাল হয়। বাহ,
একটু লেবু হলে ভালো হতো, তাই না?
হুম, গন্ধ দেবে।
হুম, ঘেমে গেছো। এবার গরম পড়লো, একদিক দিয়ে ঘামবে একদিক দিয়ে খাওয়াবে।
হুম
তো এঁচোড় চিংড়ি দিয়ে খাওয়া হয়ে গেল। এবার নেবো তেলাপিয়া মা, এই লাইলন টিকা মাছের ঝাল।
হুম,
হুম, এইসব খেতে খেতে তো পেট ভরে গেল, বাবারে বাবা বাবা বাবা।
তা আমি কি দিই খাবার?
ও তোমাকে তো ভাত দিতে হবে, দা না না তুমি এটা খেয়ে শেষ করো, তারপর তোমাকে আমি ভাত দিচ্ছি।
আচ্ছা খাও খাও খাও, তুমি খেয়ে নাও। আমি শেষ করি, শেষ করি, হ্যাঁ খাও খাও খাও, আমি তাকিয়েছি মুখের দিকে।
আমার মনেই নেই পাতের ভাত শেষ হয়ে গেছে। আজকে মনে হচ্ছে একটু বেশি ভাত খেলে, শুক্তো আর ডাল হয়েছে বলে।
হুম, বহুদিন পরে বাড়ি এসছি, প্রায় এক সপ্তাহ পরে বাড়ি এসছি। এসে
বহুদিন না বলো, এক সপ্তাহ পর ঘুরে বাড়ি এসে।
এসেছিলাম তো গিন্নির হাতে রান্না খেয়ে একদম মন প্রাণ শান্তি হয়ে যাচ্ছে জানো, মানে স্বর্গ পেয়ে গেলাম।
তবে না, এটা ভুল বলছো কেন, আমার হাতে রান্না তুমি অনেক বছর ধরেই খাওয়া দাওয়া করছো।
যাই হোক না কেন, যেটাই হোক না কেন, তবে এসে একটা স্বর্গ পেয়ে গেছি একেবারে।
গরমকাল মানেই মাছি আসবেই, এবার মাছির উৎপাত শুরু হয়ে গেছে, মাছি তাড়াও আর ভাত খাও। হুম, মাছের ঝালটা হেভি হচ্ছে।
হুম, তুমি খাও আর আমি উ আ করি।
না না ভাত দিই না, না বসে থাকলে হবে, তুমি খাবে না,
না না, বসো বসো বসো, এই ভাতটা দাও আমাকে।
এইটুকু ভাতে হবে না।
না লাগবে না, লাগবে না, এই ভাতটা আমাকে দিয়ে দাও, দিয়ে দাও। স্বামী স্ত্রী হাজব্যান্ড ও একসঙ্গে খাওয়া দাওয়া করছে, ওটা আমি খেতেই পারি, এতে কোনো বাধা নিষেধ নেই, কিছু কোনো বাধা নিষেধ নেই।
আর একটু দিই, এইটুকুনির মধ্যে এত বড় মাছের খাই কি করে খাবে?
হ্যাঁ বা ঠিক আছে, ওই দিয়ে ওই দিয়ে খেয়ে নাও, ওই দিয়ে খেয়ে নাও। এঁচোড় চিংড়ি দিয়ে অনেকটা ভাত খেয়ে ফেলেছি একদম, ওর কিছুটা ভাত বেঁচে গেছে, ওটা আমি নিয়ে নিলাম। দেখুন আমাদের ভিডিওতে কিন্তু কোনো লুকোচুরি ব্যাপার নেই কিন্তু, আর লুকোচুরি আমরা কোনো পছন্দ করি না, যা করি খোলাখুলি সামনাসামনি, যেটুকু খেতে পারি খাই, যেটুকু বেঁচে যায় আপনাদেরকে দেখিয়ে দিই, বলে দিই।
একদম।
হ্যাঁ, তবে ওই কখনো খাবার খেতে খেতে যে তরকারিটা হয়তো ডান হাত কখনো বাঁ হাত হয়ে যায়, এটা আমি চেষ্টা করি সবসময় চেঞ্জ করার, কিন্তু ঘরোয়া পরিবেশে ডান হাত বাঁ হাত চেষ্টা করি পরিবর্তন করার। কখনো কখনো মাঝে সাঝে একটু ভুলভ্রান্তি হয়ে যেতে পারে, হয়।
আসলে বাড়ির মধ্যে খাওয়া দাওয়া করলে একটা আমরা তো এমনিতেই নিজেরা দুজনেই খেতে বসি, ছেলে আলাদা বসে, তখন আর বাহার টাহার দেখি না,
হ্যাঁ, কেন এই যা রান্না বান্না হচ্ছে নিজেরা রান্না খা করছি, নিজেরা খাচ্ছি, আর আদার্স কোনো ব্যক্তিরা তো খাচ্ছে না।
একে অপরে খায়। কিন্তু
যাই হোক, ডান হাত বাঁ হাত দেখি না, তবে চেষ্টা করি নিয়মটাকে পরিবর্তন করার।
চেষ্টা করি যথেষ্ট, দেখতেও ভালো লাগে, আর যেখানে যাবে সেই জিনিসটা অভ্যেস থাকলে খুব ভালো হবে।
হুম, ভালো লাগে। এর মধ্যে পেঁয়াজ দিয়েছো নাকি গো সর্ষে বাটার মধ্যে?
হুম, তো দেখো
পেঁয়াজ।
বাহ,
ভাতে কম হয়ে গেল তোমার।
আর লাগবে না, হয়ে গেছে কমপ্লিট। আহ
মাছটা কি ফ্রেশ একদম।
বড় মাছটা আমায় দিলে,
হ্যাঁ, আমি একটা বড় মাছই, তাই অত বড় মাছ খেতে গেলে আমি হাঁপিয়ে উঠবো।
মাছটা দারুণ খেতে হয়েছে।
তুমি সেই সুন্দর মাছ ছাড়িয়ে খাও,
তোমরা খুবলে খাবলে খাও, আমি তো মাছ একদম পার্ট টু পার্ট খুলে নিই একদম। এই যে মাছের কাঁটা বেরোচ্ছে, মোটা কাঁটা, এটাকেও চাপিয়ে নেবো।
আমি তো এটা চাবাতেই পারি না, যে ভয় লাগে।
ভয় কি? কিসে ভয়? এই যে মুখে ঢুকিয়ে দিলাম, হুম চাবাচ্ছি।
চাবিয়ে চাবিয়ে আবার ছিবড়া করে বেরো।
তারপর হচ্ছে এই যে মাছটাকে উল্টে দিলাম, একদম পুরো লাইন ধরে খুলে বেরিয়ে আসবে। এই দেখো পুরো বুলডোজার। এই যে পেটিটা, এই দেখো শুধু মাছটাই বেরোবে, কাটা বেরোবে না। এই দেখো দু একটা কাটা যদি বেরোয় বেরোবে, কপতি নেই, বাদ বাকি মাছটা বেরিয়ে আসবে। এই হয়ে গেল, একটা দুটো কাটা হয়তো বেরোবে সবে, হ্যাঁ বেরিয়েছে। মাছ খেয়ে শান্তি, আর পয়সা দিয়ে টাকা দিয়ে কিনেও শান্তি।
পয়সা দিয়ে মাছ কিনে যদি ভালো মাছ না হয় তাহলে আর টাকাটাই পুরো বেকার হয়ে যাবে।
হুম
তো যাই হোক, আমার মাছ দিয়ে খাওয়া হয়ে গেছে। এবার নেবো চাটনি, টমেটোর চাটনি।
হ্যাঁ
শেষ পাতে একটু মিষ্টি না হলে হয় না। হুম,
বিল আছে।
হাত চেটে পা চেটে খেলাম।
এইবার ঠান্ডা জল খাওয়ার সময় আসছে, আর গরম জল খাওয়া যাবে না,
তো যাই হোক,
নর্মাল জল। তবে সবাই নর্মালটাই খাওয়ার চেষ্টা করে।
ঘুরে এসে ঘরোয়া রান্না খেয়ে মন প্রাণ শান্তি হয়ে গেল।
টাটা।